পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা বেশ কিছু সমস্যার সমাধান কথা আলোচনা করব। অনেক এমন বাড়ি আছে যে বাড়ির প্রত্যেক সদস্য হয়তো নিরামিষাশী নন। সেই বাড়ির কিছু সদস্য নিরামিষ খান, আবার কিছু সদস্য আমিষ খান। সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হলেও হতে পারে। সেরকম যদি ঝামেলা হয়, সেই সমস্যার সমাধান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদের কিভাবে দিলেন তা আজকে আমরা জানব। অনেক মা বাবা আছেন যাদের একটা বিশাল দুশ্চিন্তা যে তাদের ছেলে মেয়েদের পড়াশোনায় মন বসছে না। সেক্ষেত্রে আচার্যদেব কি বলছেন তা আজকে আমরা জানব। এক দাদা নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই বাড়িতে কিছুতেই শান্তিতে থাকতে পারছেন না। সেক্ষেত্রে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা সমাধান বার্তা কি তা আজকে আমরা জেনে নেব। ঠাকুরকে নিয়ে এত উৎসব, এত আনন্দ, এত উপচার, এত কোলাহলের মাঝে মনকে আমরা একটাবার দাঁড় করিয়ে কবে প্রশ্ন করেছি যে আমার মধ্যে দিয়ে আমার এই জীবনে তোমার কতটা প্রতিষ্ঠা হয়েছে, নাকি আমি তোমাকে আমার মতো করেই সাজিয়ে স্তোতবাক্যে নিজেকে ভুলিয়ে রেখে চলেছি প্রতিদিন? তুমি আমার প্রিয় পরম, প্রতি মুহূর্তে শুধু আমাকেই চাও, দুহাত বাড়িয়ে শুধু আমাকে আগলে রাখতে চাও। তাই তো মনের যা কিছু সংশয়, ভ্রম, দুর্বলতার মাঝে প্রিয় পরম আচার্যের বাস্তব নির্দেশনার আলো নিত্য পথ দেখিয়ে চলেছে আমার মধ্যে, আমারই মতো শত শত মানুষের মধ্যে। চলছে একাধিক নিবেদন। তারই মধ্যে সাঁইথিয়া থেকে এক বৃদ্ধা মা এসে জানালেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি স্বস্তৈনী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। পরম পূজ্যপাদ আচার্যদেব ওই মাকে বললেন, ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, ছেলেমেয়েরা বাড়ি ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদের বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কেমন জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারোর সাথে লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই।
জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। এই রকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরাও দুদিনে পথে এসে গেছে। দিনাজপুর থেকে এসে এক দাদা জানালেন, তিনি বাড়ি কিনেছেন দশ বছর হয়েছে, সেখানেই আছেন, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে শান্তিতে থাকতে পারছেন না, কারো না কারোর শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, বাড়িতে গিয়ে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু তোমার মনের মধ্যে ঠাকুরের আসন সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল তখন যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সেই আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা। বাড়ির জন্য কোনো সমস্যা হচ্ছে না। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন, তিনি আর তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এই নিয়ে কথা কাটাকাটি হয়, পরিবারে প্রায় দিনই অশান্তি হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনিই মানবে, শাসন করে ওভাবে হবে না। আপনার কাজ এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতো মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্য করে বলে, তাই বাচ্চাকেই একটু একটু করে করাটা শেখাতে লাগে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে দিয়ে নিজের হাতে করে কিছু করান, যে কোনো ছোট ছোট কাজ, ঘরের কাজ, এইসব। আর গল্প করুন, কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়? বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। মালদা থেকে এসেছেন এক দাদা, মেয়ে দশম শ্রেণীতে পড়ে। তাকে সাথে নিয়ে তার বাবা নিবেদন করলেন, মেয়ে খুব অন্যমনস্ক, পড়াশোনায় অমনোযোগী। আচার্যদেব বলছেন, পড়াশোনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো আনন্দ। আনন্দ না থাকলে মনোযোগ আসবে না, মন চঞ্চল হবেই।
ছেলে পরীক্ষায় কত নম্বর পেল সেটার জন্য এত চিন্তিত হওয়ার কিছু নেই। সে যাতে মা বাবাকে ভালোবাসে আর ঠাকুর কেন্দ্রিক হয় সেটা লক্ষ্য রাখতে হয়, তাহলে সেই ছেলে বড় হবেই। মানুষ যেমন সকালবেলা কাজে বেরিয়ে গিয়ে বিকেলবেলা আবার বাড়ি ফেরে, কারণ বাড়ির মধ্যে তার ভালো লাগার একটা ব্যাপার আছে। মনটাও এদিক ওদিক যেতেই পারে, কিন্তু শেষে আসল জায়গায় ফিরছে কিনা সেটা দেখার। ফিরে আসলেই হলো, কিন্তু আসবেই না এটা হতে পারে না। কেননা আমি এখন এই বাস্তব জগতে থাকি, তখন সবার সাথে যোগ রেখে নানা কাজের মধ্যে যুক্ত থাকি, তাই মনটাও বিচ্ছিন্ন হয়। সেই জন্যই আমরা মানুষ, আর তিনি নিরবচ্ছিন্ন, তাই তিনি মহামানব। তাই তাকে ভালোবাসা অভ্যাসের মধ্যে দিয়ে আয়ত্ত করতে হবে। মনে থাকে না কিছু, এটা কি করে সম্ভব? আমরা কারোর উপকার পেলে ভুলে যাই, কিন্তু কারোর থেকে খারাপ ব্যবহার পেলে মনে রাখি, নেগেটিভ ইম্পালসগুলোকে মনে রাখি। তাহলে আমি কি করে বলি যে আমি মনে রাখতে পারি না? ভালো রেজাল্ট একমাত্র লক্ষ্য নয়, ভালো মানুষ হওয়াটা লক্ষ্য। তার জন্য এখন থেকেই আদর্শের প্রতি অনুরাগ যাতে বাড়ে, আচরণের মধ্যে দিয়ে তাই অভ্যাস করতে হবে। তাহলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সমস্যাগুলোর সমাধান কিভাবে দিলেন তা আমরা জানলাম। এমন কঠিন কোনো সমাধান নয়, আমরা নিত্যদিন যা করি তেমনই সহজ সরল সমাধান। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।